জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে আমাদের পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জ্যেষ্ঠ সন্তান অর্থাৎ বড় ছেলে শ্রী শ্রী সেই প্রধান আচার্যদেব শ্রীশ্রী বড়দার আজকে তিরোধান তিথি। এই তিথিতেই তিনি দেহ রেখেছিলেন সেই 1994 সালে 5ই আগস্ট পুরীতে সন্ধ্যা প্রার্থনার কিছু ঠিক মানে মুহূর্তে 6টা 9 নাগাদ তিনি দেহ রাখেন। তো আজকে সেই দিন, আজকে তাই সৎসঙ্গী যারা আমরা তার সস্তনি নিয়েছি শুধু নয়, সমস্ত মানে সৎসঙ্গীদের অবশ্যই আজকে হবিষান্ন করা উচিত, নিশ্চয়ই সবাই করেছে। তো আমি যে কথা বলার জন্যে আজকে এই ভিডিওটি করছি সেটা হলো যে শ্রী শ্রী বড়দা যে আমাদের সত্যিই কতখানি ছিলেন, যারা তাকে দেখেছেন সত্যি আমার তখন খুব, আমি তখন খুবই খুবই ছোট, বাবার সাথে গিয়েছিলাম, বোনেরা মা একসাথে গিয়েছিলাম। তো তখন বড়দার অনেক বয়স হয়ে গিয়েছে, একবারই দেখেছিলাম, তবু মনে পড়ে দৃশ্যটা। যাই হোক, কিন্তু আজকের যে সৎসঙ্গ জগৎ এতদূর এগিয়ে গিয়েছে তার জন্যে শ্রীশ্রী বড়দার অবদান কিন্তু কম নয়। শ্রী শ্রী ঠাকুর সব কিছুতেই তার বড় ছেলেকে মর্যাদা দিতেন শুধু নয়, খোঁজ করতেন, কারণ সত্যিই শ্রী শ্রী বড়দা একদম যোগ্য সব দিক দিয়ে। সেই আমরা এমনিতেও জানি, এমনি আমাদের সংসার জীবনেও যারা জ্যেষ্ঠ সন্তান হয়, বড় ছেলে বা বড় মেয়ে হয়, বাবা মার অনেক আশা ভরসা তাদের উপর থাকে। শ্রী শ্রী ঠাকুরও জাগতিক নিয়মে, সাংসারিক জগতের নিয়মে তাই করতেন। আর সত্যিই বড়দা সেই যোগ্য উত্তরসূরি ছিলেন শ্রী শ্রী ঠাকুরের। শ্রী শ্রী ঠাকুর চলে যাওয়ার পর সৎসঙ্গ জগৎকে তিনি শক্ত হাতে ধরেন। চারদিক থেকে কত বাধা বিপত্তি এসেছে, কিন্তু বড়দা সেই মাথা উঁচু করে সম্মানের সঙ্গে সেই সৎসঙ্গ জগৎকে এগিয়ে নিয়ে গেছেন। চারিদিকে মন্দির তৈরি করা, সমস্ত কিছুতেই শ্রী শ্রী বড়দা, সেই শ্রী শ্রী ঠাকুর যা কিছু বাণী দিয়ে গেছেন সেই সব বাণীর ব্যাখ্যা, সেই বিশেষ করে সত্যানুসরণ সেই গ্রন্থটি যেটি শ্রী শ্রী ঠাকুর নিজের হাতে লিখেছিলেন, তার ব্যাখ্যা প্রতিদিন সেই ছোট ছোট ছেলে মেয়েদেরকে করতে বলতেন। যখন তারা না পারত তিনি সেটা নিজে করে বুঝিয়ে দিতেন যে এর ব্যাখ্যা এটাই হবে। আর তাকে দেখে সবাই বুঝতে পারত যে এই সময়টা এই টাইমটা এখন কটা বেজেছে। কারণ শ্রীশ্রী বড়দা এতটা নিয়ম, সময়ানুবর্তিতা, তার জ্ঞান এতটাই ছিল যে যে টাইমে তিনি যে কাজটা করতেন সেই সময়ে তিনি প্রতিদিন সেই কাজটাই করতেন। তো এই রকমই শুধু নয়, তিনি শিশুদের বা মানে পশু পাখি জীব জন্তু সমস্ত সেই সবার প্রতি তার ছিল দরদ ভালোবাসা। তিনি একটু গম্ভীর প্রকৃতির ছিলেন, কিন্তু কাছে গেলে ভক্তরা বুঝতে পারত যে তার সেই হৃদয়ের বিশালতা কতটা গভীর। তার কাছে না গেলে কেউ বুঝতে পারত না। তখন সৎসঙ্গ জগতে এত তো দীক্ষার সংখ্যা বাড়েনি। তিনি সেই সময় প্রার্থনার পরে টিফিনের ব্যবস্থা করেছিলেন, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো যাতে অনেকক্ষণ না খেয়ে থাকতে না হয়, ফিরে না যায়, তার জন্য সেই কোনো দিন লুচি হালুয়া একটা তরকারি, কোনো দিন তার সাথে বা ছোলার ডাল এইরকম। আর বলতেন আগে বাচ্চাদের যেন দেয়া হয়, তারপর বেশি হলে বড়রা খাবে। এতটাই ছেলে মেয়েদের তিনি ভালোবাসতেন। আর সব কিছুর মধ্যেই নিয়ম শৃঙ্খলা, সৎসঙ্গ জগতের নিয়ম কানুন সব কিছু তিনি কিন্তু হাতে ধরে সমস্ত কর্মীদের শিখিয়েছেন। কত সময় মুমূর্ষু রোগীকে রাস্তা থেকে তুলে নিয়ে এসে তিনি সেই বাড়িতে সেবা দিয়ে তাকে শুশ্রূষা করিয়ে ভালো করেছেন। সেই আমরা জানি দেওঘরে যারা গিয়েছে একটা ছোট চিড়িয়াখানা আছে, সেখানে সেই পশু বা পাখি যারা সেই তার মধ্যে রাখা আছে, তাদের প্রতিও শ্রীশ্রী বড়দার ছিল দরদ ভালোবাসা। কুকুরদের, এমনকি রাস্তার কুকুরদের পর্যন্ত তিনি ভক্তদের মুড়ি কিনে দিতে বলতেন, ওদেরকে খাওয়ানোর কথা বলতেন। আবার বলতেন ওদেরকে বেশি দিবি না, শরীর খারাপ করবে বা লোভে পেয়ে বসবে, লোভে পড়ে খাওয়ার পর শরীর খারাপ করবে। যতটা দরকার, যতটা খেলে শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে, তাই তিনি শেখাতেন। আর তিনি বিভিন্ন নিয়মাবলী মানে খাদ্যাখাদ্যের কোনটা খেলে শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে। আর নামধ্যানের কথা তিনি খুব বলতেন যে প্রতিদিন নামে বসতে হয়, নাম না করলে শ্রী শ্রী ঠাকুরকে জানা যায় না, নামে সিদ্ধ হলে বাক সিদ্ধ হওয়া যায়। বলছেন যত শরীর খারাপই হোক নাম কখনো ছাড়তে নেই, নাম সদা সর্বদা চালিয়ে যেতে হয়। এইরকমই আমাদের শ্রী শ্রী বড়দা, সত্যিই তিনি সকলের বড়দা। আমাদের এই সৎসঙ্গ জগতের তিনি বিশাল একটা ব্যক্তিত্ব, তাকে না দেখলে অনুভব করা যায় না। সত্যি আজকে আমি এই রকম তার কথা সত্যিই বলে শেষ করা যাবে না, আমি সংক্ষেপে তার কথা বলার চেষ্টা করলাম। সবাই খুব খুব ভালো থাকবেন। আর এমনি করে যদি আমার প্রিয় পরমের কথা শুনতে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দেবেন। জয় গুরু, সবাইকে জয় গুরু।